নমস্কার বন্ধুরা, village Rannaghor আজকে আবার চলে এসেছি। আপনাদেরকে আজকে একটা recipe দেখাবো, ডিমের ভাপা তরকারি।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি village Rannaghor, ডিম ভাপা তরকারি করে দেখাবো আজকে।
হ্যাঁ, আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকুন।
দেখতে থাকুন।
কাটা কুচনো পেঁয়াজ আছে, তার সাথে লঙ্কা আছে কুচনো। তার উপর দেখুন ডিমটাকে আমরা ভাঙছি বাটিতে, আপনারা দেখুন।
চারটে দেবো বাবা,
ছটা ডিম আছে, চারটে আমরা দেবো। আমরা এটাতে
কই আদা রসুন দাও, অল্প লবণ দেন। হ্যাঁ ঠিক আছে, হাফ চামচ,
হাফ চামচ লবণ দিয়ে দেবো,
অল্প অল্প
আর অল্প একটু হলুদ দিয়ে দেবো,
রেড চিলি পাউডার অল্প দেবে, হাফ হাতে থেকে হাফ,
আর রেড চিলি পাউডার পরিমাণ মতো দিয়ে দেবো।
বাস আর লাগে। আর একটু সর্ষে তেল দাও তো এখানে,
এই যে একটু সর্ষের তেল দিয়ে দেবো।
বাস।
বন্ধুরা দেখুন, বাটিতে একটু করে তেল দেবো।
আর একটু দিই, আর দেওয়ার দরকার নেই, ছেড়ে দাও। সব পড়ছে তা।
আবার বলে দিই যে জলের ওপর দিতে। আপনারা দেখুন, ডেকচি বসানো আছে, তার ভিতরে জল আছে, জলের ওপরে কিন্তু ডিমগুলো আমরা রেখেছি বাটিতে সাজিয়ে। এইভাবেই কিন্তু ডিমটা ভাপা হবে।
ঢাকা দিয়ে দেবো, দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা নামিয়ে দিচ্ছি, এইরকমই থাকবে পাঁচ মিনিট। রান্না করে জন্য কড়াইটা চাপিয়ে দিই, তেল দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা, গরম মশলা, গোটা জিরে,
দারচিনি দুটো, তেজপাতা দুটো, দারচিনি আর গোটা জিরে।
কাটা পেঁয়াজ দিয়ে দেবো, এক চামচ পেঁয়াজ দিয়ে দেবো, লবণ এক চামচ, এক চামচ হলুদ দিয়ে দেবো, গুঁড়ো ধনে এক চামচ, গুঁড়ো জিরে এক চামচ, রেড চিলি পাউডার এক চামচ দিয়ে দেবো। দিয়ে দেবো কাটা পেঁয়াজ, টমাটো। একটু ভুল হচ্ছে, হ্যাঁ
কাঁচা টমেটো,
জলের বোতলটা
ডিমটা বেশি দেখায় না, কত সুন্দর ডিম লাগছে দেখো।
দাঁড়া।
বন্ধুরা দেখুন, এটা যেটা ভাপা বাটির মধ্যে দিয়েছিলাম, দেখুন একদম বাটির আকারে হয়ে গেছে, যেন মনে হচ্ছে বাটি। দেখতে কত সুন্দর লাগছে। এভাবে আপনারাও বাড়িতে বানাবেন, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে।
বন্ধুরা একটু জল দেবো, আর জল দেবো নাকি?
না না বেশি না।
ভাপা ডিমটা এবার দিয়ে দেবো। তুমি বাহ বাহ, ছেড়ে দাও।
এত সুন্দর হয়েছে, হুম, দারুণ লাগছে,
লবণ বেশি হয়ে সুন্দর হয়েছে।
দারুণ সুন্দর, খেতেও সেরকম লাগছে।
বলে দাও,
আপনারাও এভাবে বাড়িতে দেখবেন বানিয়ে, খুবই ভালো লাগবে।
বলে দাও।
বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো? Village Rannaghor চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরের দিন চলে আসবো অন্য কোনো recipe নিয়ে।
বন্ধুরা, village রান্নাঘরের নতুন নতুন recipe দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দেবেন।